বলতে পারবেন না, কারণ আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আমার পছন্দ মতো সুন্দর আকৃতি থেকে আমার বান্দা বানাইলাম। যেটা কালো ওইটা আল্লাহর বান্দা, যেটা সুন্দর ওইটা আল্লাহর বান্দা। আপনার পছন্দ হয় না এই কথা বলার সুযোগ আপনার নাই। শিক্ষিতরা ভিন্ন কৌশল অবলম্বন করে চলে যায়, ঠিক না ঠিক? ওরে বাবা রে, বাসর ঘরে যাইয়া দেখলো এত বেডকা। ইমাম মালিক আব্বা একটু রাগ হয়ে গেলেন। রাগ হয়ে গেলে কিরে বাবারে কইলাম কি, বিয়া করাইলো কি? কথা বুঝছেন, বিয়া করাইলো কি? হাইরে কই বাসর করতাম না, এই দেশেই থাকতাম না, এত বড় আলেম, এটা বউটা এরকম বুঝতে পারলাম না, আমার আব্বা আমারে ঠকাইলো। এই কথা কইয়া রওনা দিল, এই দেশেই থাকতাম না। ইমাম মালিকের মা স্বামীর কদমে দুইরা কয়, স্বামী রে আপনি চলে যান, অসুবিধা নাই, একটা আবদার, অন্তত বাসর ঘরে একটা রাত আমার সঙ্গে থাকেন। ওরে ময়দা গেলে রে হাসরের ময়দানে আমার আল্লাহ যদি অভাগিনীর জিগায়, স্বামীর কি খেদমত করলা? আমার সিলেবাসে তো খেদমত নাই গো, একটা রাত যেন আপনার খেদমত করতে পারি। কথার কসম সকালে বাধা দিতাম না। স্বামীর কথাটা ভালো লাগলো, লাস্ট ওয়ার্নিং, শুধু এই রাতটাই থাকবো আর থাকবো না। ইমাম মালিকের আব্বা সকাল বেলায় রওনা দিয়ে বের হয়ে গেল রে, এবার আর খবর নাই। 30 বছর ভরে রে, 30 বছর ভরে ওই মহিলা যখন স্বামীকে বিদায় দেয়, মহিলা শুধু বলল, যদিও আমি কালো, দেখতে ভালো না, আমার আল্লাহ চাইলে এই কালোর ঘরে তো ফুলের মালা দিতে পারে, এই কালোর ঘরে উজ্জ্বল নক্ষত্র দিতে পারে, কিন্তু এত মন খারাপ, চলে যাবে চলে যাবে। স্ত্রী কথা রাখলো না। 30 বছর পর উনি শুনলো রে, ওই অঞ্চলের মধ্যে একটা বড় মাদ্রাসা হলো, একজন বড় মুহাদ্দিস, যার কোরআন হাদিসের তেলাওয়াত, যার হাদিসের ইবারত বড় সুন্দর, দূর দূরান্ত থেকে গো মানুষ এসে ওনার থেকে হাদিসের দরজ দেয়। এত বড় আলেম ওই নীল আসমানের জমিনে ওই সময় আর খুঁজে পাওয়া যায় নাই। চীন পারস্য থেকে ছাত্ররা ভিড়, ওনার থেকে হাদিস সংগ্রহ করলো। ইমাম মালিকের আব্বা কয়, কে রে কে রে আমার রাজ্যে এত বড় আলেম? এই রাজ্য থেকে দেখলাম ওই রাজ্যে যায়, এটা তো আমারই দেশ, যাই একটু দেশের মধ্যে যাই। আর ওই কালো বইলা আমার বিবির যে তাড়াইয়া দিলাম, ছেড়ে চলে আসলাম, এখন তো যৌবন ফললো বাড়া, এখন তো বলে না রে ঠিক করলাম না, বাকি সময়টা আমার মাতৃভূমির কাছে যাই, সমাজের কাছে ক্ষমা চাইব, স্ত্রী থাকলে ওনার কাছে ক্ষমা চেয়ে বলবো, বিবি আসলে কাজটা ঠিক করলাম না। এবার যেই মাত্র রওনা দিল রে, নিরাজ্যের রাজধানীর কাছে যেই মাত্র এলো, দেখলো একটা বিশাল বড় মাদ্রাসা, ওই জায়গায় নবীর হাদিস সনদ মতো লইয়া এত সুন্দরভাবে হাদিসের দরজ দেয়। ওরে ওই আর মুরব্বী কিসের ক্লাসে যায়, ওই লোকটা আলেমের হাদিসের তেলাওয়াত দেখা মনে মনে কয়, কে রে ও কোন মার ছেলে রে, এত সুন্দর নবীর হাদিসের বাণী রে, কে রে, তোর মা ধন্য, তোর বাবা ধন্য রে। আল্লাহু আকবার। ইমাম মালিক তো সাধারণ কেউ নয়, যিনি মুয়াত্তা মালিকের লেখক, যিনি একজন মাযহাবের প্রতিষ্ঠাতা, উনি দেখা বুঝা লাইছে। এবার ডাক দিলেন ওই মুরব্বী হুজুরকে সামনে আনো। মুরব্বীকে সামনে আনা হলো, হাজার হাজার ছাত্রের ভিড়ে মুরব্বীকে সামনে বসায়া এই হুজুর দাঁড়ায়া ওনাকে বসাইলেন, দাঁড়ায়া হাদিস তেলাওয়াত করে। ছাত্ররাকে বুঝলাম না হুজুর এটা কে, এর সামনে যে ইমাম মালিক দাঁড়ায়া গেলেন, বন্ধুরে আমার, হাদিসের তেলাওয়াত শেষ, ক্লাসটা হলো শেষ। এবার বললেন, বাবা পরিচয় তো এখনো দেয় নাই, বাবা গো আপনি কই যাইবেন? কই আমি আমার বাড়িতে যাইবেন। আলহামদুলিল্লাহ বিদায় গ্রহণ করলো। মুরব্বী যেই রাস্তায় যায় হুজুর দুকে ওই রাস্তায় যাইতে আছে। হাইরে, এবার তো বুঝলো না কি এই ছেলের বাড়ি কই আর মুরব্বীরও বাড়ি কই। ওরে বদ্রার কাছে গেছে, বাড়ির কাছে যায় দুইজন একই বাড়িতে ঢুকলো। হাইরে, এবার হুজুর অন্দর মহলের ভিতরে চলে গেল। ডাক দিল, বিবি 30 বছর পরে আইলাম, কেউ কি বাড়িতে আসুনি? মহিলাটা স্বামীরে দেখা বয়স হইয়া গেল, চোখের পানি ছাইরা বললেন, আমি জানি আমার স্বামী একদিন একদিন এই আমার ভাঙ্গা ঘরে ফিরে আসবো, কারণ আমি মহিলার ইখলাস ছিল ভালো, আমি স্বামী পাল্টাইলাম না রে, কারণ আমি একজন ভালো আলেমের স্ত্রী, পাল্টাইতাম না। 30টা বছর ধৈর্য ধারণ করে এবার ঘরের মধ্যে গেল, স্ত্রীর সাথে গল্প করে, বিবি রে, এই রে এই দেশের মধ্যে রে এত বড় একটা আলেম দেখলাম রে বিবি, এই বদরা দিয়ে ঢুকলো কোন বাড়ি হয়তো রে, ওরে এই আলেমের মুখে রে হাদিসের তেলাওয়াত মধু, হে বিবি রে, কার মার ছেলে রে তার মা ধন্য, কোন বাবার ছেলে রে তার বাবা ধন্য। এত সুন্দর রেওয়াতের মাধ্যমে হাদিসের তেলাওয়াত, আমি জানা মতে এত বড় আলেম, এত সুন্দর দেহর সুঠাম দেহের যুবক এই আরব দেশে, এই দেশের মধ্যে নাই। ওই মহিলা চোখের পানি বলে, তো স্বামী রে, স্বামী গো, আপনি কি এখন আপনার সামনে ওই ছেলেকে দেখতে চাননি, একই প্লেটে ভাত খাইতে চাননি? কি বলো আমার সৌভাগ্যের ব্যাপার, ওই আলেমের সঙ্গে যদি একটু কথা বলতে পারি, ওই আলেমের সঙ্গে একটু খাবার যদি খাইতে পারি, ওনার একটু নিকটে যদি যাইতে পারি, জীবনটা ধন্য, জীবনটা ধন্য। কই রে মালিক রে, আয় রে, তোর আব্বা আইছে রে। মালিক কইয়া ডাক দিল রে ইমাম মালিক, বাবার সামনে বড় জুব্বা পরে নাই, লুঙ্গি আর গেঞ্জি পইরা খালি পায়ে, ওরে একটা সাধারণ মানুষের বেশি বাবার সামনে দাঁড়াইছে রে। বাবার পাগুলো ধরে বলেন, বাবা আমি ওই দিন আপনার কথা, আপনি ওই দিন ক্লাসের মধ্যে আমাকে যদি পরিচয়টা দিতাম বাবা, আমার ছাত্ররা হয়তো আমার মাকে নিয়ে মন্তব্য করত, আমার আব্বাকে নিয়ে মন্তব্য করতো, স্বার্থপর, বাবাকে স্বার্থপর শুনতে ভালো লাগে না, কিন্তু আমার আপনি কি করলেন আপনি ভালো জানেন, আমি কেউ নয় রে। ওই দিন মহিলা বলল, স্বামী রে, এটা এই আসমানের নিচে যে সবচাইতে বড় আলেম, গর্ব করে বললেন, এটা আর কেউ নয়, ওই যে বাসর রাত একটা রাত থাকছেন গো, ওই গর্বে আমার আল্লাহ ইমাম মালিক রে দিয়া দিছে গো। কারণ আমি জানি গো আপনি বিদায় গ্রহণ করবেন, আমাদের দুজনের মেলামেশার পর আপনি তো গাট্টি গোলা গোস করলেন, আমি অজু গোসল কইরা অজু বানায়া পাশের রুমে সেজদায় পড়েছিলাম, মালিক কেমনে থাকবো, স্বামীকে যদিও বিদায় দেই কেমনে থাকবো, কেমনে থাকবো, তোমার ধন ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। আমার হয়তো আমার আল্লাহ আমার ডাক শুনছে গো। বাবা কয়, মালিক রে, জুব্বা পইরা আয়, টুপিটা মাথায় দিয়া আয়, আমারে ক্ষমা করবি রে মালিক। বাবা যতদিন বাঁচবো রে তোর ক্লাসের ছাত্র বানায়া রাখবি নি রে, রাখবি নি।
তাহলে আল্লাহ পাক চাইলে ওই গোবরের থেকে পদ্মা ফুল বানাতে পারে। আর পদ্মা ফুলটা কি সাধারণ ফুল নিও? ইমাম মালেক হয়ে গেছে। ওই সাসার বাসীরা আল্লাহ চাইছে, এই জন্য এই সাসার অজপাড়া তো চিশতিয়া বেলাতি দরবার হয়তো কোন একটা নেক আমল আপনাদের ছিল। কথা বলে ঠিক না বেঠে? সৎ ব্যবহার করবেন, জীবনটা ধন্য হবে। অসৎ ব্যবহার করবেন, দেখবেন বালা মুসিবত ছাড়বে না। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য বাবা তাহলে ওই দ্বিতীয় অপশনে চলে যায়। কষ্ট গেছে আপনাদের? দ্বিতীয় অপশন কোনটা খেয়াল রাখবেন। ওই যে এই দরবার আসলে কিছু মাসালা আপনাদের কাছে গরমিল লাগে, আর আমার কথা হইল আশেকের দলিল লাগে না, প্রেমিকের কাছে মাসালাও চলে না। কথা বলুন ঠিক না বেঠে? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কহিরাসে হানজালায় গো নতুন বিসাইরা দিল গো। প্রেম কহিরাসেন ওয়াস করুনি দাঁত ভাঙ্গিল এক এক করি গো। হায়রে বাবা, কেন বললাম শরীয়তের মাসালা সব জায়গায় দেখায় না। পৃথিবীটা এখনো টিকে আছে প্রেমিকের প্রেমিকের ঢেউয়ের কারণে। কথা বলুন ঠিক না বেঠে? এই দেশে যেই পরিমাণ নাশকতা, সোনার বাংলাদেশে সব শাকসবজির দেশ, কৃষি প্রধান দেশ, এই দেশে আলুর কেজি 75, তাহলে এটা একটা গজব। কথা বলুন ঠিক না বেঠে? এই দেশে নিত্য পণ্যের দাম বেশি, কারো দোষ দিয়া লাভ নাই, এগুলা কর্মের ফল। তার মানে বুঝলাম আল্লাহ আমাদের প্রতি রাগ। ওরে যারা ওলি আল্লাহর মাজার বাংলি, মাজারের মধ্যে ঢিল মারলি, তোরা হলি সবচাইতে বড় জাতির মুনাফিক রে। ও মুনাফিকের বাচ্চারা শুনে রাখ রে, যেই পরিমাণ নাশকতা এই দেশের মধ্যে হয় রে, এর চাইতে হাজার হাজার গুণ নাশকতা কোন ইসরায়েলের জমানায় নবীদের উম্মতরা করছে রে। ছোট্ট একটা ভুল করলেও আল্লাহ বেনিশ কইরা দিত রে। কিন্তু এই দেশে এর চাইতে বড় বড় নাশকতা হয়, কই কিছুই হয় না, মাত্র একটু জলখানি মারে, কিন্তু কিছুই হয় না। কারণ কি? এক নাম্বার কারণ হলো নূরের নবীর কারণে, দুই নাম্বার কারণ হলো বন্ধুরে, এই দেশের যেমন ম্যাপ দেখলে, গুগল দেখলে রাস্তা চিনা যায় রে, এই দেশে বালা মুসিবত কোন দিক দিয়ে ঢুকবো রে? একদিক দিয়ে যে কক্সবাজার মালেক শাহ শুয়া রইছে, আরেক দিক দিয়ে মাইজভান্ডার শুয়া রইছে, আরেক দিক দিয়ে আমানত শাহ শাহ মাখদুম রুহুল রাজশাহীতে শুয়া রইছে, ওই দিক দিয়ে শাহজালাল শুয়া রইছে। সোনার বাংলাদেশটা ওলি আল্লাহরা পাহারা দিয়া রাখছে। কেমনে ঢিল মারলি, কেমনে এটা মারলি বেঈমান রে, কসম করে বলি রে, দুইটা সেকেন্ডের জন্য বাংলার ওলি আল্লাহরা বেলায়েতি পাওয়ার বন্ধ কইরা থাকলে দুইটা সেকেন্ডে সোনার পৃথিবী ধ্বংস তুলা তুলা হয়ে যাইবে। হাত তুলে বলেন ঠিক না? আপনারা গত বছর ফেব্রুয়ারির 6 তারিখ রাত, যে রাত আমার জন্য বড় কষ্টের রাত, যে রাতে আমার কণ্ঠ চলে গেছে, আমি 7 তারিখও জানাই না, 7 তারিখ রাতে গিয়া জানাইলাম। আমি কল দিছি কথা বলবো, এই দরবারের হাবিবুল্লাহ বাবা এতক্ষণ কইছিলেন জানি কি ঘটনা ঘটতেছে, তখন আমি যে কথা বলতে পারি না, এটা নিজেও বলবো, নরসিংদীও এই তথ্যটা পাঠা দেওয়া লাগবো, কারণ চোর বড় ধরনের চুরি করার ষড়যন্ত্র চলল তোর শরীরের উপরে, সতর্ক ছিল না। তখন আমি এই সাসার বেলাচ্ছে দরবারের আশ্রয় চাইলাম, কারণ আপনারা জানেন জ্বর বা গলা বসলে অসুখ হইলে অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন খাওয়ার পর যদি 2.5 জিবি সেপটিজেন ইনজেকশন দেয়, এর উপর তার কিছু নাই। সেপটিজেন ইনজেকশন দুইটা মারলাম, গলার কিছুই হয় না। আমার বাবা বললো 8 তারিখে মাহফিল করতে পারবি? সম্ভব না, কারণ 7 তারিখও সাউন্ড নাই। ঠিকই আমার যখন সান্ত্বনা দিল, ওষুধও বাদ, ইনজেকশনও বাদ, ওই তত্ত্বটা নরসিংদী চলে গেছে, টেনশন করবা না, ঘুমায়া যাও। ঠিকই ঘুমায়া সকাল 8টা বাজেও আমার কণ্ঠ কথা আসে নাই। 8 তারিখে রাত মোবাইল বন্ধ। আমি নবীনগরে তাদেরকে বললাম মাহফিলে আসবো। এখন সবাই অস্থির, কেমনে মাহফিলে যাবে। তখন আমি ফেসবুকে কোনো পোস্ট করি নাই, মাহফিল করব কি করব না। সন্ধ্যাবেলায় আমি আবারও করে দিলাম মাহফিলে যাই।
মাহফিল যান, কিভাবে যায় মাহফিল যান। ওরে যখন প্রথম শব্দটা কইলাম আলহামদুলিল্লাহ, কণ্ঠটা চলে আসলো। 2.5 ঘন্টা নবীনগর কথা বললাম। 8 তারিখ 9 তারিখে একটা না দুইটা মাহফিল, আর মাহফিল বন্ধ হয়। 14 তারিখ আমি যখন ওই নরসিংদী হাজিরা দিলাম, আমাকে বলল যাওয়ার আগে আমার তথ্য দেয়। তখন বুঝলাম আশেক মাসুকের প্রেমের খেলা, দুইজন আমার জন্য কষ্ট করলো, কষ্ট করলো। কারণ এটা ঔষধের চিকিৎসা না রে, এটা রুহানি জগতের চিকিৎসা আমার লাগবো। এই জন্য শত্রুর অভাব নাই রে বাবা, আমার জন্য দোয়া করবেন। এই জন্য ওই গজলের বাসায় আমি আশ্রয় চাইলাম, সন্তানগুলোকে আশ্রয়ের জন্য দরবারের গোলামের মধ্যে নাম লেখায়া গেলাম। এবার প্রেম কাকে বলে শুনে রাখবা। আমরা জানি খাদেমের রাসূল হলো একজন সাহাবী, যার নাম হলো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের হুজরা মুবারকে আম্মা জানদের কাছে কয়েকজন সাহাবী যাওয়ার পারমিশন ছিল। এর মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা বয়সে এই হিসাবে অনেক খাদেমের রাসূল বিদায় আম্মা জান আয়েশার সঙ্গে মাঝে মধ্যে কথা বলতেন। রাসূল পাকের পালক সন্তান যেতে পারতেন, বসে থাকতো। আম্মা জান কোনো কাজের কথা বললে মা ইমাম হযরতে আনাস একটা বাহানা ধরতো। বাহানাটা কি, মা কাজটা করব, আসলে কি নবীর একটা হাদিস আমারে শুনাইবেন নি? আম্মা জান আয়েশা কেউ না রে, যার জবান থেকে সহিহ সনদে 510 খানা সহিহ হাদিসের রাওয়াত পাইলেন। ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, ওনার নাম ছিলেন মালিক বিন নদর। অনেক বর্ণনা, কিন্তু মালিক ওনার নাম, এটাই সত্য। বন্ধুরে প্রেম কাকে বলে, শরীয়তের মাসালা সব জায়গায় যায় না, এই জন্য তো বেলায়েতি দরবারে আসি, এই হাবিবুল্লাহ বাবার কদমে আসি, এই জায়গায় শরীয়তের এলেমের লাগে আসি না রে। ওই শরীয়তের এলেমের পাশে পুরা দেহটারে মনটারে শান্তি করার আরেকটা এলেম এই দরবারে পাওয়া যায়। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্য বাবা কি বলে যাই গো, কথা কষ্ট হইতেছে আপনাদের? আসবে এখন আমার প্রতি সেক্স চলবে, সেক্স কথা বুঝেনি আপনারা? সেক্স চলবে, তার ভিতরে কি কাজ করবে? আজকে আমি একটা পাওয়ারফুল জায়গায় যাব, ওই জায়গায় শত্রুর মোকাবিলা কিভাবে করা লাগবে এখন এটা তদন্ত হবে। কথা বলুন ঠিক না? আশেকে মাশুকের প্রেমের এমনি নিশানা, ওরে মরণ বাসন সমান কথা দিলে দিওয়ানা, ঠিক না বেঠে? ওরে মরণ বাসন সমান কথা দিলে দিওয়ানা, আশেকে মাশুকের প্রেমের এমনি নিশানা। কথা বলে ঠিক না বেঠে? শেষ করে দেই কথা কান বাবা। ইমাম হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে, উহুদের ময়দানে আমার নবীর দেহ মুবারকের মধ্যে আঘাত, আঘাত। আপনারা কই জানো? এক পকেটে যাইতে পারবে, তার অনুমতি আছে। কথা খেয়াল আছে নি? কারণ একটু পরে তাহলে হয়তো মানুষ আসতো। আমি হুজুরের বাদিকে অনুমতি হিসাবে এইটা আমি কথা বলবো, আর মাহফিল দুইটা যাইতে হইব। প্রশাসনিক এখন পাওয়ার উল্টা দিকে যায়। আগে তো বুঝাইতে পারতাম, এখন বোঝা না, থেটতে জীবন তো বাঁচা লাগবো। বাবারে, ওই উহুদের ময়দানে যে আহত হইলেন আমার দিনের নবী, এখন ইসলাম প্রচারে যখন দূর দেশের মধ্যে আবার গেলেন, আরাম করলে দেখলো আহত জায়গাগুলো থেকে কিছু রক্ত মোবারক, পুষ মোবারক বের হয়ে গেল। আল্লাহু আকবার। তোমার আমার পায়খানা আর নবীরও পায়খানা। তোমার ক্ষেত্রে রক্ত বললে অসুবিধা নাই, নবীর ক্ষেত্রে বলতে হবে খুর মুবারক। সুন্নিরা আদব জানে, কথা বলুন ঠিক না বেঠে? আমরা ওই বেদ্যজ্ঞ মতো জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ কই না, আমরা কই বিশ্ব নবী আমরা কই না, কারণ বিশ্বের একটা সীমা রেখা আছে, নুরুন আলা নূর, নবীর সীমা রেখা নাই। কারণ কি কয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। সমগ্র জাহানের জন্য আমার নবী হলো রহমত। ও বন্ধুরে, এবার কি খুর মোবারক, পুষ মোবারক আশেক কেমনে কয়? সব জায়গায় প্রেম চলে, আবার কিছু জায়গায় শরীয়ত চলে, কিন্তু শরীয়তের জায়গায় শরীয়ত, প্রেমের জায়গায় ওই জায়গায় শরীয়তের বাহার দেখাইলে লাভ নাই। কথা বলুন ঠিক না বিবে? তো ওই আজহারিরা ওই বাটপাড়া ওই জায়গায় শরীয়তের অহংকার দেখাইলো, বেইজ্জতি দুনিয়াতে আল্লাহ করলো। কথা বলুন ঠিক না বেঠে? বাইরে এবার ওই সাহাবীর।